করা হয়েছে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আলোচনার মজলিস তৈরি করা হয়েছে। মহান রব্বুল আলামিন উনি এই জায়গাটাকে বেহেশতের বাগান, বেহেশতের টুকরা হিসেবে কবুল করেছেন। সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন, ফিকির করেন, বুঝেন যে আমরা বেহেশতের বাগানের মধ্যে আসতে পেরেছি, বেহেশতের বাগানে উপস্থিত হয়েছি। যারা বেহেশতি ওনারাই কিন্তু বেহেশতের মধ্যে প্রবেশ করতে পারে, অনুমতি রয়েছে। সুবহানাল্লাহ। যারা নন বেহেশতি, যারা বেহেশতি নয়, তারা কিন্তু এরকম মজলিসের মধ্যে উপস্থিত হতে পারবে না। উদাহরণস্বরূপ যদি আমরা দেই, যারা কাফের রয়েছে, মুশরিক রয়েছে, বেদিন রয়েছে, বদ্দিন রয়েছে, ইহুদি রয়েছে, নাসারা রয়েছে, মুশরিক রয়েছে, হিন্দু রয়েছে, বৌদ্ধ রয়েছে, খ্রিস্টান রয়েছে, তারা কিন্তু এই বেহেশতের বাগানে উপস্থিত হতে পারে না। যদিও ইচ্ছা করে বেহেশতের বাগানের মধ্যে প্রবেশ করতে, তাদেরকে কিন্তু হাজার রকমের বাধা পোহাইতে হয়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিনা চাওয়াই, বিনা লজ্জে, বিনা দোয়াই, বিনা দরখাস্তে আল্লাহ পাক আমাদেরকে মুসলমানের ঘরের মধ্যে জন্মদান করেছেন। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, আমরা যদি আল্লাহ পাক না করুক, আপনাকে আমাকে যদি কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের ঘরে যদি জন্ম হইত, তাহলে কি আমরা বেহেশতের বাগানে প্রবেশ করতে পারতাম?
না।
চেষ্টা করলে আমাদের জন্য অনেক কঠিন হয়ে যেত। আমরা উদাহরণ জানি যে আমাদের মাঝে অনেক জায়গায় অনেক হিন্দু থেকে মুসলমান হয়, হয় না? মুসলমান হলে তার বাপ দাদা 14 গোষ্ঠী আত্মীয় স্বজন, হ্যাঁ, সব কিছু ফেলে তাদেরকে আসতে হয়, অনেক কষ্ট ত্যাগ স্বীকার করতে হয়। আল্লাহ পাক কিন্তু ওরকম ত্যাগ আমাদের মধ্যে দেননি। এর থেকে আল্লাহ পাক আমাদেরকে ইহসান করেছেন। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, যে আল্লাহ পাক যে আমাদেরকে ইহসান করেছেন, ইহসানের বদলা আমাদের দেওয়া দরকার আছে না নাই?
আছে।
আর বেহেশতের বাগানের মধ্যে আল্লাহ পাকের যে জিকির রয়েছে, এই জিকিরগুলি হলো ফল। আল্লাহ পাকের নাম মোবারকের জিকির করা, আল্লাহ পাকের প্রশংসা করা, এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতের মধ্যে যে ফল দিবেন সেই ফল খাবার ভক্ষণ করা। সুবহানাল্লাহ। কারণ এই জিকিরের মাধ্যম দিয়ে অন্তর পরিশুদ্ধ হয়, অন্তর পরিষ্কার হয়, কালব জারি হয়ে যায়। আর কালব জারি হলে আল কলবু আরশুল্লাহ, কলব তখন আল্লাহ পাকের আরশে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা জানি তরিকতপন্থী লোক আমরা, এ তরিকার যে নেওয়ার জন্য আমাদের দরকার, কেন দরকার? এটা ফরজ ওয়াজিব। এটা না নিলে আপনি আমি কিন্তু ঠিক থাকতে পারবো না, ইস্তেকামত থাকা সম্ভব নয়, শয়তান ধোঁকা দিয়ে সরিয়ে দিবে, নাউজুবিল্লাহ। এজন্য আমাদের যে যে শায়েখ বা যে যারা যে পীর সাহেবের কাছে মুরিদ রয়েছেন, বায়াত রয়েছেন, ওনার কাছ থেকে আপনি সবক নেবেন। ওনার যে দেওয়া যে সবক নিয়ম কানুন সেটা আপনি পরিপূর্ণভাবে তামিল করবেন, পালন করবেন। যদি পালন করেন তাহলে অবশ্যই আপনি কিন্তু কামিয়াবি হাসিল করবেন। সুবহানাল্লাহ। তো আমাদের দরকার হলো প্রত্যেকটা মুসলমান পুরুষ মহিলা এই রজব মাস, এই রজব মাসের মধ্যে আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলেন আল্লাহ পাকের কাছে, আল্লাহুম্মা বারিক লানা রাজবা শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সুবহানাল্লাহ। এই রজব মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য অনেক নিয়ামত রেখেছিলেন এবং সামনে আমাদের নিয়ামতগুলি অবস্থানও অনেকগুলি করতেছে।